昨天晚上那一段路我了解。
আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে একটা ট্রেনের মধ্যে বসে আছি।
昨 天是
ট্রেনটা হচ্ছে চায়নাতে অলরেডি।
昨天是
আমি গুয়াংজুতে যাচ্ছি ট্রেনে করে।
对，
তো যে জন্য ভিডিওটা করতেছি সেটা হচ্ছে, আমি যখন এই
昨天 我找2个半小时。
昨 天那
মুহূর্তে ভিডিওটা করতেছি তখনও আমার কাছে মনে হয় আজকে আমাদের দেশে মিনিমাম 2-3টা অ্যাক্সিডেন্ট হয়েছে, রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, আর কিছু লোক মারা গেছে।
这个两个商场。
তো এটা আসলে আমাদের দেশে এটা আসলে হয়, এটা হয়। আমরা প্রতিনিয়ত আল্লাহ 30 দিন, 30 দিনের মধ্যে দেখি যে মোটামুটি নিউজ আসে, কেউ না কেউ কোনো না কোনো জায়গায় রোড অ্যাক্সিডেন্ট হইতেছে, লোকজন মারা যাইতেছে। এটা আসলে আমাদের নিজেদের ভুল, কারণ আমাদের চলাফেরায় অনেক ধরনের সমস্যা আছে। এই যে চায়নাতে কিন্তু এই ধরনের নিউজ নাই, কেউ রোড অ্যাক্সিডেন্টে মারা যায় না, মারা গেলেও এটা খুবই কম। আর যেমন ট্রেন অ্যাক্সিডেন্ট নাই, রোড অ্যাক্সিডেন্ট নাই। তো এটার মূল কারণ হচ্ছে দেশের পরিকল্পনা। তো আমাদের দেশেও হচ্ছে পরিকল্পনা হয়, যে পরিমাণ পরিকল্পনা হয়, যে পরিমাণ পরিকল্পনার জন্য টাকা পয়সা দুর্নীতি হয়। আসলে রাজনীতি নিয়ে কথা বলতেছি না, তাও চলে আসে আর কি।
对，这 边有三个。
আমাদের দেশে এখানকার চেয়েও বেশি খরচ সব কিছু, মানে দুর্নীতির, কারণ আমাদের দেশে তো দুর্নীতি হয়, এখানে তো দুর্নীতি হয় না।
我 那个位置是有 个饭店没上，
তো যার জন্য এখানকার government ভাবে এখানকার নাগরিক সুবিধার জন্য, নাগরিকদের কথা চিন্তা করে।
我 坐的是2号位。
আর আমাদের দেশে গভর্নমেন্ট ভাবে তার নিজের কথা, তার আত্মীয় স্বজনের কথা। অলরেডি আমরা গত 2024-এর 5 আগস্ট একটা মোটামুটি বিপ্লব হয়েছে আমাদের দেশে, সেটা আমরা দেখছি। তো আসলে এগুলো নিয়ে বলতে চাই না, সেটা হচ্ছে মানে এই যে ধরেন আমাদের মানুষ,
连个 自放在牙局那了，
没有，
আমাদের তো জীবন,
有，你打电话问有。
他有他的 杯子，他有一个杯子，
আজকে রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, আসলে আমাদের
我
这个好像是我放的了，我估计 可能是那个我 这有可能 掉车上了，车上 掉落了。
অসচেতনতার জন্যই আমাদের এই সমস্যাগুলো। আমরা আসলে সচেতন না। আমরা সর্বোচ্চ চেষ্টা করি, ধরেন বাসে উঠলে চিন্তা করি যে একবার ঘরের সামনে নামার জন্য, ট্রেনে উঠলেও ভাবি যে কিভাবে নিজের বাড়ির সামনে গিয়ে
他 经常是这样的嘛，我估 计车上 这样抱的，也可能出来了。
那 赶紧
নামা যায়। মানে আমরাই অসচেতন, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। আর এখানকার সবাই সচেতন, এখানে কিন্তু সবাই মেট্রোতে চলাচল করে, একবারে যারা পয়সাওয়ালা গরিব একবারে সব লেভেলের লোক মেট্রোতে চলাচল করে, খুব কম
在开 车的时候我是直接放在凳子后面的，如果外面掉，掉电电，有可 能在出租车上，
那地 铁上掉了 是两
খরচ, শর্ট টাইমের মধ্যে এখান থেকে সেখানে যাতায়াত করা যায়।
那 有声音的掉电，
আর
对呀，
有可能 在车上我是这样捧着的吧，捧着的有可能这个就出来了，出来可 能就
ট্রেনে সবাই মোটামুটি ম্যাক্সিমামই ট্রেন, মানে পাবলিক যে ট্রান্সপোর্টগুলো আছে এগুলো সবাই ব্যবহার করে।
那 个放屁，
不 是我每次 都 要往下压，
এখানকার বাস সব জায়গায় ব্রেক করে না, এখানকার বাসগুলা
不是你有那个袋子正好
啊，
নির্দিষ্ট স্টপেজ ছাড়া ব্রেকই করে না।
我。
这我估计他 那可能是我这样
অথচ আমাদের দেশে আমরা হাত রাস্তার পাশে দাঁড়ায় হাত আলগি দিলে আমাদের বাস ব্রেক করে।
我是 这样抱的嘛，有可能是出来了。
আর বাসের মধ্যে তো আছে কম্পিটিশন, কার আগে কে যাবে, কিভাবে
我就是牙九那里有一 个这么 粗的，这么大的，黑色的。
এক বাসের সাথে আরেক বাসের সংঘর্ষ, সংঘর্ষ সংঘর্ষ দুই বাসের ধরেন বা সাইডে সালবাকলা উঠে জায়গা।
我 装的是两个呀，他 们他的位置 也这样放着了，三个，他 走的时候他拿着走。
তো এটা হচ্ছে ধরেন যেমন এটা বাস কোম্পানির ক্ষতি, বাস মালিকেরও ক্ষতি, পাবলিকেরও ক্ষতি।
我的好像我是装 了两个应该。
তা আমাদের দেশে আমরাই পরিবর্তন হই না। ধরেন আমি এখানে এখন সচেতন কথা বলি, আমার দেশে গিয়ে আমি অসচেতন হয়ে যাই, পাবলিকের কথা কি বলবো? আমার নিজের কাছে মনে হয় যে আমার ঘরের দুয়ার পর্যন্ত কেউ নামাই দিয়ে আসলে আমার জন্য আলহামদুলিল্লাহ ভালো।
কিন্তু এগুলো থেকে আমাদের বেরোতে হবে। তাইলে আমরা ইনশাল্লাহ মোটামুটি এইখানকার লোক মানে চায়নাতে যারা, আমার তো মোটামুটি আমি আমার ভিডিওগুলো যারা দেখে এগুলো ম্যাক্সিমামে মোটামুটি আমার ভাই ব্রাদার সবাই ম্যাক্সিমামে চায়নাতে যাতায়াত করে। তো আমরা আসলে চেষ্টা করলেই পারি, পারি না যে তা না, আমরাও চেষ্টা করলে পারি যে মোটামুটি এরকম না, এটা তো অনেক, ওরা তো হচ্ছে অনেক আপগ্রেড, ওরা মোটামুটি আছে এখন 2060 সালে ওদের ধারণা, আমরা আছি 2024 সাল বা 25 সালে, এটা যদিও আমরা বলি কিন্তু আসলে আমরা 24-25-এও নাই, আমরা এখনও 2000-এর আগেই আছি। কারণ এখানকার যে টেকনোলজি, এখানে যে অবস্থা, আমরা এটা হতো আমাদের আরো মিনিমাম, মানে এরকম তো হবে না, আমাদের দেশ তো এরকম কোনো জন্মই হবে না। কারণ আমাদের দেশে এই ধরনের ভালো লোক কখনোই আমাদের দেশ পরিচালনা করবে না, তার জন্য এই দেশ, এই আমাদের দেশ কখনো এরকম হবে না।
不是我出门就不带
তো চোর ডাকাত যদি দেশ পরিচালনা করে সেজন্য আমাদের দেশটার এই অবস্থা আর কি। তো যাও, চোর ডাকাত আসবে, দেশ পরিচালনা করবে, আর দেশ দেশ দেশের গতিতে থাকবে, কিন্তু আমাদের পরিবর্তন হতে হবে ইনশাল্লাহ। একটা সময় সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু এত ডেভেলপ হবে না, কিন্তু কিছুটা হবে, অন্তত যতটুকু হবে অতটুকু দিয়ে আমাদের হয়ে যাবে, ঠিক আছে। তো মোটামুটি নিয়মকানুন মেনে চলা আমাদের সকলের জন্য উচিত, যদিও আমি নিজে মানি না, পাবলিকের কথা কি বলবো, কিন্তু আমিও চেষ্টা করি। তো মোটামুটি এই যে কথা বলতে বলতে আমি অলরেডি চলে আসছি আমাদের আজকের নির্ধারিত গন্তব্য গুয়াংজু রেলওয়ে স্টেশনের মধ্যে। অলরেডি প্ল্যাটফর্মের দিকে ট্রেন ঢুকতেছে। তো আসলে আমার কাছে মনে হলো যে আমরা কেন পারি না, এই জন্যই একটু আমার জাস্ট আমার নিজের অভিমতটাই ব্যক্ত করলাম এই ভিডিওর মাধ্যমে। আমরা ইনশাল্লাহ পারবো, আমাদের মধ্যে আগে পরিবর্তন দরকার, সচেতনতার দরকার। এদিক সেদিক মানে ধরেন আমাদের দেশের অনেক ড্রাইভাররা জানেই না যে জেব্রা ক্রসিং মানে কি। এগুলা আমরা পাবলিক ধরেন আমরা অনেকে জানলো, ওইখানে গিয়ে আমরা নিজের অসচেতন হয়ে যাই, তাদের কারণে অসচেতন হই বা নিজেদের কারণে অসচেতন হই। তাদেরও ভুল থাকে, আমাদেরও ভুল থাকে, ভুল আছে দুইজনের, যে কোনো একজনের ভুল তো অবশ্যই আছে।
现在搞那个什么钱运会 啊，你看这些
কিন্তু অবশ্যই উচিত যে পরিবর্তন দরকার। শুধু সংস্কার সংস্কার করলে হবে না, সব কিছুর পরিবর্তন দরকার।
都钱运会嘛，广州 钱运会
মূলত যেটা আমাদের সবচেয়ে মূল পরিবর্তন যেটা, সেটা হচ্ছে আমাদের মাইন্ডের পরিবর্তন দরকার।
20 年前，就是2000年 之前的 那些旧 楼房全部都
আমরা শুধু নিজের জন্য বাঁচবো সেটার জন্য হবে না, নিজে এমন আমার আশেপাশের লোক, আমার পরিবেশ, আমার মোটামুটি সব কিছু, মানে সব কিছু যেন ভালো থাকে সেটা নিয়ে আমাদের মোটামুটি বেঁচে থাকতে হবে। তো আমার আজকে ভিডিওটা হচ্ছে জাস্ট হচ্ছে আমার নিজের মনে হলো আর কি বলার জন্য, তাই আমি বলতেছি। এটারে কেউ পাবলিক মানে কেউ এটা নিজের মতো করে নেওয়ার দরকার নেই, কারণ আমি নিজের মতো করে নেওয়ার কাউকে বলি নাই। আমার কাছে মনে হলো আর কি যে আমরা বিদেশে যখন যাই তখন আমরা সবাই সচেতন হয়ে যাই, কেউ জেব্রা ক্রসিং ছাড়া যায় না, কেউ সিগন্যালে গ্রিন সিগন্যাল না জ্বললে আমরা এই রাস্তায় ওভারটেক করি না, আমরা কেউ মোটামুটি ওদের যেই আইন কানুন নিয়ম কানুন বা ওদের যেই আইন সেটা আমরা সবাই ফলো করি, এমনকি কেউ আমরা মানে কোনো দুই নাম্বারই করি না। এই যে আমি এখানে বসে আছি, আমার লাগেজগুলো হচ্ছে এখান থেকে মিনিমাম 3 কম্পার্টমেন্ট পিছনে রেখে আসছি, রিল্যাক্স, টেনশন নাই, কারণ চুরির কোনো ভয় নাই এখানে।
বলেন আর ওখান থেকে যে আমরা স্মার্টে বিক্রি বলতে এটা ভালো হয়ে যাবে, তাহলে আপনাদের কাছে পাঠিয়ে দিলাম, আমাদের পাঠাই দিলাম।
যদি আমাদের দেশে অনেক ধরনের সমস্যা আছে, তো ইনশাল্লাহ এগুলো কেটে যাবে। তবে আইনের যে প্রয়োগ সেটা সঠিক প্রয়োগ হলে সবাই ইনশাল্লাহ মানতে বাধ্য থাকবে।
এই কথা বলে ওদের কাছে পাঠাই দিল ইয়েটা।
এখন আইন করে যদি ধরেন আইন করলো, কিন্তু আইনটা আইন প্রয়োগকারী সংস্থাই মানলো না, আমাদের দেশে তো এরকম হয়, তো সেটার জন্য তার দেশের পরিবর্তন হবে না, দেশের কাঠামোর মানে কোনো কিছুই হলো না।
ঠিক আছে, আমি যার কাছে তার কাছে পাঠাই আমরা স্মার্টে গেছি, ও বলছে ওয়ারেন্টি শেষ, আর এই কথা বলছে।
তো মোটামুটি আইন যখন আছে, আইনের পরিবর্তনেরও দরকার আছে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে এখন আমি চলে আসছি অলরেডি, এই যে আমার প্ল্যাটফর্ম দেখাচ্ছি, এই হচ্ছে প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে গেছে, কিছুক্ষণের মধ্যে নেমে যাব। আসলে নিজেদের দেশ তো, নিজের দেশ নিয়ে খারাপ লাগে যে আমরা বাইরে এসে মোটামুটি এগুলা দেখি, আমাদের দেশে যে পরিমাণ দুর্নীতি, যে পরিমাণ টাকা লুটপাট হয়, এর চেয়ে আরো ভালো কিছু করা যায়। ওদের দেশে কিন্তু ওরকম নাই। ওদের দেশে এগুলা যে পরিমাণ কঠোর আইন, একবারে ডাইরেক্ট ফায়ার করে দেয়, কোনো দুই নাম্বারই করছে ডাইরেক্ট ফায়ার করে দেয়। এইগুলো আসলে এই জন্য এখানে কেউ অন্যায় করে না, কোনো চুরির ভয় নাই, দুই নাম্বারের ভয় নাই। তো যাই হোক, মোটামুটি আমি আমার মতামতটা আমি শেয়ার করলাম। ইনশাল্লাহ এটারে পার্সোনালি কেউ নেওয়ার দরকার নেই। এই যে ট্রেন অলরেডি ব্রেক, এখন অলরেডি গেট খুলবে আর নেমে যাবো। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।